কেন এই 25,000-এর বেশি চাকরি প্রার্থীর চাকরি গেল? 17 পন্থায় নিয়োগ দুর্নীতি চিহ্নিত করলো হাইকোর্ট। আজকের ভিডিওতে সম্পূর্ণ জানাবো যে কেন নিয়োগ দুর্নীতিটা হয়েছিল, কোন কোন স্টেপে নিয়োগ দুর্নীতি হয়েছিল এবং কবে থেকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া চলা শুরু হবে এবং এর যে সাপোর্টে হাইকোর্ট কী রায় দিয়েছে, সম্পূর্ণ কিন্তু আজকের ভিডিওতে জানাবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমরা হয়তো বিগত কাল থেকে কিন্তু এই ভিডিওগুলো দেখছো এবং বিভিন্ন নিউজ চ্যানেলে কিন্তু বিভিন্ন রকম ভিডিও, হাইকোর্টের ভিডিও সব কিছুই দেখছো, কিন্তু তোমাদের যে কনক্লুশনটা কী আসছে, যে কী কী কারণে এইগুলো হয়েছে এবং কীভাবে এর প্রতিকার করা হবে, সব কিছু কিন্তু আজকের আমাদের চ্যানেলে প্রথম, ইউটিউবে প্রথম কিন্তু এই ভিডিওতে তোমরা জানতে পারবে। প্রথমে পয়েন্টগুলো আমরা দেখে নেবো। দেখতে পাচ্ছ তোমাদের সামনে যে নোটিফিকেশানটা বা যে পেজটা তোমাদের সামনে ওপেন করা আছে, এটা আনন্দবাজার পত্রিকার একটা ওয়ান পেজ যে তোমার রিপোর্ট, সেই রিপোর্টটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখো লেখা আছে ওএমআর শিট স্ক্যান, 17 দফায় কিন্তু দুর্নীতি হয়েছে। একটা একটা করে সব দফা কিন্তু আমরা জানবো। ওএমআর শিট স্ক্যান এবং মূল্যায়নের জন্য নাইসা নামের একটি সংস্থাকে SSC বরাত দিয়েছিল, তাদের টেন্ডার দেওয়া হয়। মানে ওএমআর শিট স্টাডি করার জন্য কে কত নাম্বার পেলো এর জন্য কিন্তু টেন্ডার দেওয়া হয় নাইসা নামের একটা সংস্থাকে। নিয়োগ প্রক্রিয়া এমন পদক্ষেপ সংবিধানের 14 এবং 16 নম্বর অনুচ্ছেদ লঙ্ঘন করেছে। মানে তোমার যে কাজের দায়িত্ব সেই কাজটা একটা পরীক্ষার মতো জায়গা, যেখানে তোমার একটা মানে চাকরি প্রার্থীর জীবনের মানে সব কিছু নির্ভর করছে, সেরকম জিনিস তুমি একটা অন্যান্য কন্ট্রাকচুয়াল সংস্থাকে দায়িত্ব দেবে, এরকম কিন্তু সংবিধানের 14 এবং 16 নম্বর যে ধারা সেটা কিন্তু লঙ্ঘন করেছে, ঠিক আছে। যার কাজ সেটা কিন্তু তাকেই করতে হবে, কিন্তু এখানে কিন্তু SSC কী করেছে, নাইসা নামের এই সংস্থাকে কিন্তু সেই টেন্ডার দিয়ে বসেছে। সেটা তো একটা কথা। দ্বিতীয় ক্ষেত্রে তো কী হয়েছে, নাইসা আবার অন্য একটি সংস্থাকে স্ক্যানের দায়িত্ব দিয়েছে। মানে আমার কাজ আমি বাবা তোমাকে দায়িত্ব দিচ্ছি, সে আবার অন্য একজনকে দায়িত্ব দিয়েছে। মানে প্রথমত তো এই নাইসাকে দায়িত্ব দেওয়া, SSC নিজে জিনিসটা মানে নিজে নিজে না করে সেটাকে নাইসার হাতে হ্যান্ড ওভার করাটাই কিন্তু একটা মানে সংবিধান বিরোধী কাজ। তার উপরে নাইসা আবার নিজে সেই কাজটা না করে, ওএমআর স্টাডি না করে, স্ক্যান না করে সেটা আবার অন্য একটা সংস্থাকে দিয়েছে। তৃতীয় ক্ষেত্রে কী হয়েছে, SSC দপ্তরে ওএমআর শিট স্ক্যান করে ওই সংস্থা। তাহলে SSC যে ওএমআর শিট সেটা কোন মানে কারা সেই সংস্থাটা স্টাডি করলো, স্ক্যান করলো, নাইসাও না SSC ও না। নাইসা যাকে দিয়েছে সেই থার্ড পার্টি বা ফোর্থ পার্টি যেটা হয়ে গেছে সে তারা কিন্তু এই যে ওএমআর শিট সেটা কিন্তু স্ক্যান করেছে, অথচ SSC কিন্তু এই সংস্থাকে দায়িত্ব দেয়নি। ফলে টেন্ডার করার পরে বিষয়টি বেআইনি থেকে যায়, অবশ্যই বেআইনি থেকে যাবে, ঠিক আছে। প্রথমত তো সংবিধান বিরোধী কাজ, দ্বিতীয়ত যাকে টেন্ডার দিয়েছে সে না করে সে আবার অন্যকে হ্যান্ড ওভার করেছে। চতুর্থ ক্ষেত্রে দেখো কী বলেছে, ওএমআর শিটের আসল কপি SSC নষ্ট করে দেয়। সব থেকে কিন্তু একটা বাজে মানে কী বলবো, এর থেকে জঘন্য কাজ কিন্তু হতে পারে না। একটা চাকরি প্রার্থী কত কষ্ট সাধ্য করে কিন্তু একটা পরীক্ষা দেয়, তার পরীক্ষার যে ওএমআর শিট, ওএমআর কপি সেটা কিন্তু SSC নষ্ট করে দিয়েছে।
সেক্ষেত্রে ওএমআর শিটের মিরর ইমেজ SSC সার্ভারে সংরক্ষিত থাকার কথা। হ্যাঁ, ফিজিক্যাল কপি বা যেটা তোমার অরিজিনাল কপি সেটা নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু তার মিরর ইমেজ, তার ডেটা কপিটা সেটা কিন্তু অবশ্যই SSC সার্ভারে সংরক্ষিত থাকার কথা। তাহলে আমার মেন যেটা সেটা নষ্ট হয়ে গেলেও কোনো যায় আসে না। কিন্তু SSC এক্ষেত্রেও দুর্নীতি করতে কিন্তু পিছোয়নি। সিবিআই কিন্তু SSC র সার্ভার থেকে এমন কোনো মিরর ইমেজ কিন্তু খুঁজে পায়নি। SSC সার্ভারে এরকম কোনো মিরর ইমেজ বা কোনো রকম ডাটা কিন্তু নেই, মানে দুর্নীতির উপর দুর্নীতি। তারপরে দেখো কী হয়েছে, সিবিআইয়ের দাবি ওএমআর শিটের স্ক্যান করে তারা মিরর ইমেজ সংরক্ষণ না করেই আসল কপি নষ্ট করে দিয়েছে। মানে আসল কপি নষ্ট করে দেওয়ার আগে তো তার একটা ডেটাবেস তো রাখা উচিত, সেটা না করেই কিন্তু ইচ্ছাকৃতভাবে দুর্নীতিগ্রস্তভাবে কিন্তু যে আসল কপি সেটা কিন্তু SSC নষ্ট করে দিয়েছে। এরপরে কী হয়েছে দেখো, 7 নম্বর পয়েন্টে কী বলেছে, SSC আবার তথ্য জানার অধিকার আইনে 2018 থেকে 23 সাল পর্যন্ত আবেদনকারীদের স্ক্যান ওএমআর শিট দেখায়। তাহলে তোমাদের কাছে তো ওএমআর শিট নেই, তোমাদের কাছে তো মিরর ইমেজও নেই, তাহলে তুমি কোথা থেকে দেখাচ্ছ? যখন যে তথ্য জানার অধিকার আইনে যখন জনগণ যখন জানতে চেয়েছে বা কোর্ট যখন জানতে চেয়েছে 2018 থেকে 23 সাল পর্যন্ত আবেদনকারীদের স্ক্যান দেখার জন্য, তখন কিন্তু তারা সেটাকে শো করে। SSC জানায় তাদের ডেটাবেস থেকেই এগুলি দেওয়া হয়েছে, কিন্তু সিবিআই কিন্তু তদন্ত করে দেখেছে তাদের ডেটাবেসে কিচ্ছু নেই, কিচ্ছু পায়নি তারা। তাহলে তোমার কাছে যে তথ্য নেই সে তথ্য তুমি কোন জায়গা থেকে দিচ্ছ? তাহলে এখানেও কিন্তু মানে কি বলবো, দুর্নীতির চরম সীমায় কিন্তু পৌঁছে গেছে। যেটা নেই সেটাও কিন্তু শো করছে। আরও তো দেখো ভিডিও শেষ পর্যন্ত দেখো আরও কী কী দুর্নীতি হয়েছে, দেখলে অবাক হয়ে যাবে। দেখো তারপরে 8 নম্বর পয়েন্টে কী বলেছে, গ্রুপ সি গ্রুপ ডি নবম দশম একাদশ দ্বাদশ এই 4 নিয়োগ প্রক্রিয়ায় ঘোষিত শূন্যপদের থেকে বেশি প্রার্থীকে নিয়োগ করা হয়েছে। কোনোদিন শুনেছো যদি বলে 1000 লোক নেবো 1500 লোক নিয়েছে, কোনোদিন শুনেছো? 1000টা আমার সিট আছে, কথার কথা বলছি, আমার 1000টা সিট, সেখানে 1500 ছেলে মেয়ে নিচ্ছে, এটা কী করে সম্ভব? কি দেখো সেই পয়েন্টটা ভালো করে দেখো যে শূন্য পদের থেকে, ঘোষিত শূন্য পদের থেকে বেশি প্রার্থীকে নিয়োগ করেছে, কোথা থেকে করলো? ঠিক আছে, এই যে 24,000 একটু বেশি, 24,000 একটু বেশি এরকম কিন্তু নিয়োগ ছিল, কিন্তু সেখান থেকে 25,000 হয়ে গেল, কোথা থেকে আসলো এই 1-1.5 হাজার যে তোমার শূন্যপদ সেটা কোথা থেকে আসলো? সেটা কিন্তু শূন্যপদ ছাড়াও কিন্তু নিয়োগ করা হয়েছে। এবার 9 নম্বর পয়েন্টে দেখো কী বলছে, প্যানেলের নাম নেই এমন ব্যক্তিদের নিয়োগ করা হয়েছে। ঠিক আগে যেটা বললাম যে না, প্যানেল যেরকম তোমার এখানে বলেছে যে শূন্যপদ নেই, শূন্যপদ নেই তাও নিয়োগ করেছে, ঠিক সেরকমভাবে প্যানেলেই তাদের নাম নেই তাদেরকেও নিয়োগ করা হয়েছে। তাহলে বোঝো যাদের প্যানেলে নাম আছে তারা সঠিকভাবে নিয়োগ হতে পারছে না, এদিকে যাদের প্যানেলের নাম নেই তারা এখানে পরীক্ষা মানে চাকরি পেয়ে যাচ্ছে। কীরকম নিয়ম, কীরকম দুর্নীতি তাহলে ভাবো। 10 নম্বরে দেখো কী বলেছে, মানে দুর্নীতিতে পুরো ভরে দিয়েছে। জাস্ট পয়েন্টগুলো দেখো, সাদা খাতা জমা দিয়ে অনেকেই চাকরি পেয়েছেন, এটা তো আর কি বলবো নতুন করে, তোমরা প্রত্যেকেই জানো যে না সাদা খাতা কিছুই লিখিনি, ওএমআর শিটে কোনো পেনের কালি দেয়নি, ঠিক আছে, জাস্ট হয়তো রেজিস্ট্রেশন নাম্বার বা অ্যাডমিট কার্ডের নাম্বারটা দিয়ে চলে এসেছে, সে কিনা চাকরি করছে, মানে সাদা খাতা জমা দিয়েছে। সেই জন্যই কিন্তু এখানে আমরা পড়েছি না যে এই যে তোমার SSC কিন্তু স্ক্যানের যে শিটগুলো মানে ওএমআরের যে শিটগুলো সেগুলো কিন্তু সব নষ্ট করে দিয়েছে। তার কারণ কি, নষ্ট না করলে কিন্তু ধরা পড়তো, এখন নষ্ট করে দিয়েছি, এখন কি কোথায় পাবো কিছু তো জানি না, মানে কি কিছু করার নেই, ঠিক আছে। যখন চুরি করে কোনো চোরকে যদি তুমি দেখতে পাও যে না এ চোর চুরি করেছে, সে যদি মালগুলোকে সরিয়ে দিতে পারে, যদি কোনো প্রুফ না রাখে, তার মানে কি আমি চুরি করেছি, কই দেখো আমার কাছে তো নেই, সেরকম কিছুই কিন্তু SSC চেষ্টা করেছে। 11 নম্বর পয়েন্টে কী বলছে, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও চাকরি দেওয়া হয়েছে। এই মানে কথা এক একটা শুনলে তুমি অবাক হয়ে যাবে, এক একটা পয়েন্ট শুনলে জাস্ট মানে কিছু বলার কিছু নেই। প্যানেলের মেয়াদ শেষ, তাও সে চাকরি পেয়েছে, ঠিক আছে। এমনও দেখা গেছে যে পরীক্ষার দিন পরীক্ষা দিতে যায়নি, ঘুরে বেরিয়েছে, তার বন্ধুরা পরীক্ষা দিতে গিয়েছে, কিন্তু চাকরি পাওয়ার বেলায় যে পরীক্ষা দিতে যায়নি, ঘুরে বেরিয়েছে, সেই চাকরি পাচ্ছে। ঠিক কিন্তু এখানে এরকম প্যানেলের মেয়াদ শেষ, চাকরির যে ডেট সেই ডেট ফেট সব শেষ, তারপরেও কিন্তু চাকরি পেয়েছে, ঠিক আছে। এরকম কিন্তু অনেকেই তোমরাও হয়তো শুনবে তোমাদের আশেপাশে যে না চাকরি শেষ হয়ে কোনো রিক্রুটমেন্ট হয়নি বা অনেক দিন আগে হয়ে গেছে, এক বছর পরে এসে চাকরি পেয়েছে, এরকমও কিছু কিছু হয়েছে। বা সে পরীক্ষা দেয়নি তাও সে চাকরি পেয়েছে, তারা কিন্তু প্রত্যেকে কিন্তু চাকরি থেকে কিন্তু বাতিল হবে, ঠিক আছে। আজকের ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, মানে এমন এমন তথ্য জানতে পারবে SSC সম্পর্কে যেটা কিন্তু কোনো জায়গায় কিন্তু এরকম বিশ্লেষণ করে কিন্তু জানানো হয়নি। তারপর কী বলছে, কম নম্বর থাকা সত্ত্বেও চাকরি দেওয়া আছে, এটা তো আর নর্মাল ব্যাপার, সাদা খাতা দিয়ে যদি চাকরি পায় কম নম্বর পেয়ে তো সে তো মানে আরও ভালো কথা, ঠিক আছে। 13 নম্বর কি বলেছে, মেধা তালিকায় প্রার্থীদের নম্বর প্রকাশ করা হয়নি। মেধা তালিকায় প্রার্থীদের কোনো নম্বর কিন্তু প্রকাশ করা হয়নি যে এই এত নম্বর পেয়েছে, এত নম্বর পেয়েছে, তাহলে কিন্তু ট্রান্সপারেন্সি থাকতো যে না আমি তো পরীক্ষা দিয়ে এসেছি, আমি তো জানি আমি এরকম কাছাকাছি পাবো, কিন্তু আমি তো সেরকম পাইনি, সেরকম কিন্তু কিছুই করা হয়নি, কোনো নাম্বার কিন্তু প্রকাশ করা হয়নি। 14 নম্বর পয়েন্টে বলেছে প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও কাউন্সেলিং চালিয়ে নিয়ে যাওয়া হয়েছে। মানে কি, প্যানেলের টাইম শেষ তাও কাউন্সেলিং হচ্ছে। কাউন্সেলিংয়ে কী করা হয়, তুমি কোন স্কুল নেবে, তোমার সাথে তোমার সামনে হয়তো দুটো কি তিনটে অপশান দেয় যে এই স্কুল তোমার কাছে আছে, তুমি কোনটা নেবে, তুমি হয়তো তোমার বাড়ির কাছাকাছি বা তোমার যেখানে সুবিধা সেখানে নিলে, ঠিক আছে। কিন্তু এখানে কাউন্সেলিংয়ের টাইম শেষ, মানে প্যানেলের টাইম শেষ হয়ে গেছে, মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরেও কাউন্সেলিং চলছে, মানে নিজের ইচ্ছা মতন যেন ছেলে খেলা। 15 নম্বর পয়েন্টে দেখো কী বলেছে, বেআইনিভাবে কতজন চাকরি পেয়েছে তা নিয়ে অস্পষ্ট অবস্থান রয়েছে SSC র ও মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্যের। মানে আইনিভাবে কতজন পেয়েছে এবং বেআইনিভাবে, যদি পরিষ্কার বোঝাতো যে না ভাই আমি বেআইনিভাবে আমার 3000 জন চাকরি আমি দিয়েছি, তাহলে কিন্তু সেই 3000 জনকে খুঁজে বের করে বাদ দিয়ে দিলে মেরে যেত। কিন্তু তা না, কতজনকে যে বেআইনি দিয়েছে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম সবাই বেআইনি, ম্যাক্সিমাম পোর্শন হয়তো বেআইনি, মিনিমাম পোর্শন হয়তো আইনি আছে, ঠিক আছে। 16 নম্বর পয়েন্টে দেখো কী বলেছে, বেআইনি নিয়োগ আড়াল করতে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে নিয়োগের জন্য SSC আবেদন করে। কি বলেছে, বেআইনি নিয়োগ আড়াল করতে গিয়ে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে কিন্তু সেই নিয়োগে SSC আবেদন করে যে না এইভাবে কিন্তু মানে কি বলবো মানে চুরিটাকে ঢাকার চেষ্টা করা হয়েছে, ঠিক আছে। 17 নম্বরে কি বলেছে, উপরিউক্ত চারটি বিভাগের কোনো ক্ষেত্রে নিয়োগ পদ্ধতির কোনো রকম নিয়ম মানা হয়নি। মানে যে আমরা চারটি বিভাগ জেনেছি, কী কী বিভাগ, একদম প্রথমে আমরা জেনেছি গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশ। এই যে চারটে ভাগ বা চারটে বিভাগ, সেক্ষেত্রে কোনো রকম নিয়ম মেনে কোনো রকম নিয়ম কিন্তু পদ্ধতি মেনে কিন্তু নিয়োগ করা হয়নি, মানে পুরোটাই A to Z, একদম কিন্তু A to Z, মানে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটাই কিন্তু দুর্নীতি হয়েছে, কিন্তু প্রকাশ হয়ে গেল। তাহলে কোন ভরসায় মানুষ পরীক্ষা দিতে যাবে তোমরা বলো? কোন ভরসায় একজন ক্যান্ডিডেট পরীক্ষা দিতে যাবে? তার তো কোনো মানে কি বলবো আশা ভরসায় থাকবে না যে SSC যে বোর্ড পরীক্ষা নিচ্ছে সে এত দুর্নীতি করছে। আচ্ছা, এই দুর্নীতি যে হলো তোমরা এতক্ষণ জানলে 17টা পয়েন্ট, 17টা একদম বিষাক্ত পয়েন্ট বলতে পারো, ঠিক আছে। এবার SSC কী স্টেপ নিল বা হাইকোর্ট কী নির্দেশ দিল সেটা কিন্তু জানতে হবে। তার জন্য দেখো তোমাদের সামনে আমি আরও একটা কিন্তু দেখতে পাচ্ছ নোটিশ বা পেজ ওপেন করেছি, এটা কিন্তু এবিপি আনন্দের থেকেই কিন্তু পাবলিশ করেছে। 281 পৃষ্ঠায় রায়, এক ঝলকে তোমরা দেখে নেবো যে 281 পৃষ্ঠায় আমাদের হাইকোর্ট কী কী রায় দিয়েছে, SSC মামলার কী কী রায় দিয়েছে। প্রথমে দেখো প্রথম পয়েন্ট কী বলেছে, বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদির বেঞ্চে রায় ঘোষণা করা হয়। আমরা পয়েন্টগুলো পরপর জানছি। তারপরে কী হয়, 2016 সালে SSC নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ বাতিল করা হয়। 2016 সালে SSC-র যে নিয়োগ প্রক্রিয়া সেটা সম্পূর্ণই বাতিল করে দেওয়া হয়েছে। তাছাড়া কী হয়েছে, মেয়াদ উত্তীর্ণ চাকরি প্রাপকদের বেতন ফেরত দিতে নির্দেশ। ভেরি ভেরি কিন্তু গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বলেছে, যারা বেতন পেয়েছে মেয়াদ উত্তীর্ণ বেতন চাকরি প্রাপকদের বেতন মানে তাদের কিন্তু যে তারা স্যালারি পেয়েছে সেই স্যালারিটা কিন্তু তাদেরকে ফেরত দিতে বলা হয়েছে, ঠিক আছে। শুধু তাই না, তার সাথে কিন্তু ইন্টারেস্ট 12% ইন্টারেস্ট শুদ্ধ কিন্তু মানে তার সাথে 12% ইন্টারেস্ট দিয়ে কিন্তু ফেরত দিতে হবে, সেটা আমরা পরবর্তীতে জানছি। নেক্সট দেখো কি বলেছে, সাদা খাতা দিয়ে যারা চাকরি পান তাদের বেতন ফেরতের নির্দেশ। যারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে বেতন কিন্তু সম্পূর্ণ ফেরত দিতে হবে। 4 সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে। বছরে 12% হারে সুদ সহ বেতন ফেরত দিতে হবে, মানে শুধু যে সুদ বেতন ফেরত দিলে তা না, 12% ইন্টারেস্ট রেট মানে নর্মাল যেটা তোমার ইনফ্লেশন বা নর্মাল যে সুদের হার চলে সেখানে কিন্তু 12% সুদ নিয়ে কিন্তু তোমার টাকা দিতে হবে। তুমি যদি 1000 টাকা নিয়ে থাকো তাহলে কিন্তু তোমার 11 মানে তোমার কিন্তু এখানে তার উপরে কিন্তু 12% সুদ দিয়ে কিন্তু তোমাকে শোধ করতে হবে। আমি কথা কথা বলছি, ঠিক আছে। নেক্সট কি বলেছে, বেতন ফেরত দেওয়া হচ্ছে কি না নিশ্চিত করবেন জেলা শাসকেরা। অবশ্যই কিন্তু আমরা এখানে বলেছে বেতন ফেরত দিতেই হবে। এবার হ্যাঁ, এটা কতটা কার্যকরী হবে সেটা স্পষ্ট বলতে পারছি না, কারণ যেখানে এত বড় একটা দুর্নীতি এতদিন পর্যন্ত ধামাচাপা ছিল সেখানে আরও যে দুর্নীতি হবে না তার কিন্তু কোনো সেটা কিন্তু কোনো নিশ্চয়তা বোঝা যাচ্ছে না। তোমাদের কি মতামত আছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। একটা সাধারণ নাগরিক হিসাবে, একটা চাকরি প্রাপক হিসাবে, একজন শিক্ষিত যুবক যুবতী হিসেবে তোমাদের নিজস্ব মতামত থাকে তোমরা কিন্তু আমাদের সাথে কমেন্টের মাধ্যমে জানাবে, যাতে পরবর্তীতে কিন্তু তোমাদের সাথে কিন্তু আমরা জুড়ে পরবর্তীতে বিভিন্ন রকম স্টেপ বা যেসব সংস্থারা বিভিন্ন রকম স্টেপ নিচ্ছে তাদের সাথে কিন্তু আমরা যোগাযোগ করে আমরাও কিন্তু ছোটোখাটো পদক্ষেপ নিয়ে এই জিনিসগুলোকে কিন্তু আক্রমণ করতে পারবো বা সরকারের বিরুদ্ধে কিন্তু দু চারটে কথা বলতে পারবো। তোমাদের জোরালো মন্তব্য কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে দেখো কি বলেছে, জেলা স্কুল পরিদর্শকেরা জেলা শাসককে জানাবেন এই ব্যক্তিদের ফেরত দেওয়া হয়েছে কিনা, মানে ফেরত দিতে হবে মেন কথা। মানবিক কারণে চাকরি থাকবে ক্যান্সার আক্রান্ত সোমা দাসের। এখানে কিন্তু বলা হয়েছে যে না, একজনের চাকরি, তার চাকরি কিন্তু বাতিল হয়নি, তার নাম কি সোমা দাস, তিনি কিন্তু ক্যান্সার আক্রান্ত পেশেন্ট, তার জন্য কিন্তু তার চাকরিটা মানবিক কারণে তাই কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে, যেটা কোনো কারোরই কোনো আপত্তির বিষয় কিন্তু নেই, ঠিক আছে। তারপরে চলে আসছে সব উত্তরপত্র SSC র ওয়েবসাইটে প্রকাশের নির্দেশ। মানে যে উত্তরপত্রের একটা আগে যে আমরা জানলাম যে কপি যেটা রাখা, মিরর ইমেজ রাখা উচিত ছিল, সেটা তো রাখা হয়নি। তারপরে যেটুকু পাওয়া গেছে সেটা তদন্তের মাধ্যমে যেটুকু হার্ড ডিস্ক পাওয়া গেছে সেই হার্ড ডিস্কটা কিন্তু SSC র ওয়েবসাইটে কিন্তু আপলোড করতে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তারপর বলেছে SSC মামলায় তদন্ত চালিয়ে যাবে সিবিআই, প্রয়োজনে সন্দেহভাজন দের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারেন সিবিআই। অযোগ্যদের নিয়োগ করতে বাড়তি পদ তৈরি অনুমোদন দিচ্ছে রাজ্যের মন্ত্রিসভা। কি বলেছে, যারা অযোগ্য তাদেরকে নতুন নতুন কিছু পদে কিন্তু নিয়োগ করতে হবে না, তাদেরকে একেবারে তো চাকরি থেকে বাদ দিয়ে দিলে হবে না, তাদের জন্য কিছু তাদের যে প্রাপ্য বা তাদের কোয়ালিফিকেশান অনুযায়ী কিন্তু নতুন নতুন কিছু পদে তাদেরকে চাকরি দেওয়ার কথা কিন্তু মন্ত্রিসভা থেকে কিন্তু জানানো হয়েছে। তারপরে কি বলেছে, প্রয়োজনে সরকারের সঙ্গে যুক্ত যেসব ব্যক্তিরা আছে তাদেরকে সিবিআই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে। 3 মাসের মধ্যে তদন্ত শেষ করে সংশ্লিষ্ট কোর্ট রিপোর্ট জমা দেবে সিবিআই, ঠিক আছে। তাহলে সিবিআই কিন্তু 3 মাসের মধ্যে এই রিপোর্ট টিপোর্ট করে কিন্তু রেডি করে সব জমা দিয়ে দেবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটা এখানে বলেছে একদম লাস্ট পয়েন্ট, SSC শূন্য পদে নতুন করে নিয়োগ শুরু করতে হবে। লোকসভা ভোটের ফল প্রকাশের 15 দিনের মধ্যে তা শুরু করা যাবে। মানে নতুন করে কিন্তু SSC নিয়োগ শুরু করতে হবে এবং শুধু শুরু করতে হবে তা না, 15 দিনের মধ্যে ভোট চলাকালীন বা ভোট শেষ হওয়ার 15 দিনের মধ্যে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু বের করতে হবে। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি যে না, এবার কিন্তু SSC র একটা কিন্তু যে যেখানে আটকে ছিল, যে জটটা আটকে ছিল, যে এতদিন যে কারণে নতুন নতুন নিয়োগ হতে পারছিল না, আশা করা যাচ্ছে যে না এবার কিন্তু সেই নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু আবার শুরু হবে। হ্যাঁ, 2016 সালের ব্যাপারটা যেটা হবে সেটা তো কোর্টের মাধ্যমে দেখা যাবে, কিন্তু নতুন যে নিয়োগ সেটা কিন্তু শুরু হবে এবং এটা কিন্তু এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে। তাছাড়া তোমাদের সাথে দু চারটে কথা আমি কিন্তু এখানে বলে রাখি। দেখো এখানে কিন্তু বলে দিয়েছে 25,753 জনের কিন্তু চাকরি গেল, ঠিক আছে। এখানে কিন্তু যে গ্রুপ সি, গ্রুপ ডি, তারপরে দ্বাদশ শ্রেণী, একাদশ শ্রেণী, মাধ্যমিক সব কিন্তু ইনক্লুডিং যে এইগুলো আছে এর ভিতরে কিন্তু টোটাল ধরে কিন্তু 25,753 জনের চাকরি গেছে। তবে এখানে বলা হচ্ছে যে যে ওএমআর শিটটা পাওয়া গেছে, ভালো করে কিন্তু গুরুত্বপূর্ণ কথাটা শুনবে, যে ওএমআর শিটটা পাওয়া গেছে সেই মানে হার্ড ডিস্ক পাওয়া গেছে, সেই হার্ড ডিস্ক অনুযায়ী ওএমআর শিটটাকে আবার স্টাডি করা হবে। সেই হার্ড ডিস্কে যারা 0 পেয়েছিল, মানে সাদা খাতা দিয়েছিল তারা 0 পেয়েছে, যারা 1 2 পেয়েছিল সব কিন্তু সেখানে স্পষ্ট আছে বলে জানানো যাচ্ছে। আপাতত সিবিআই এখনও কিন্তু তার উপরে তদন্ত করছে। এবার সেখান থেকে যারা আসলে কোয়ালিফাইড, ওই ওএমআর অনুযায়ী যারা আসলেই কোয়ালিফাইড তাদেরকে পরবর্তী যে ধাপগুলো মানে ইন্টারভিউ বা ডকুমেন্ট ভেরিফিকেশান, সেই ধাপগুলো কিন্তু কন্টিনিউ করে তাদেরকে মানে সবাইকে বাতিল করা হচ্ছে না, যারা সত্যি সত্যি যোগ্য আশা করা যাচ্ছে তাদেরকে কিন্তু চাকরি দেওয়া হবে। মানে আমি একটা উদাহরণ দিয়ে বলছি, ধরো তোমার পাড়ার দুটো ছেলে, একজন যোগ্য একজন অযোগ্য, ঠিক আছে।
যে যোগ্য সে কিন্তু ওএমআরে পাশ করেছিল ভালোভাবেই, তাহলে সেও চাকরি করছে, এবং অযোগ্য যে সে ওএমআর দেখা যাচ্ছে সাদা জমা দিয়ে এসেছে, সেও চাকরি করছে। এবার কী হবে, ওএমআরটা স্টাডি করে দেখা যাবে যে না, যে সত্যি ভালোভাবে পরীক্ষা দিয়েছিল, যে ছেলেটাকে তুমি চেনো, সে তার পরবর্তী যে ধাপগুলো আছে, মানে কি এরপর ডকুমেন্ট ভেরিফিকেশান থাকে বা ইন্টারভিউ থাকে বা অন্যান্য যে স্টেপ আছে, তাকে আবার সেই স্টেপের মধ্য দিয়ে পুনরায় যেতে হবে এবং পরবর্তী সে যদি কোয়ালিফাই করতে পারে তাহলে সে চাকরি পাবে। এবং যে ছেলেটা ওএমআরেই খারাপ দিয়েছিল বা ওএমআর কমপ্লিট করতে পারেনি, তাই কিন্তু ওএমআর থেকেই ফেরত দেওয়া হবে, অথবা যারা ইন্টারভিউ বা অন্যান্য ক্ষেত্রে কারচুপি করেছিল তাদের কিন্তু সেই স্টেপ থেকেই বাদ দেওয়া হবে, ঠিক আছে। তার মানে দেখা যাচ্ছে না এখানে কিন্তু একটা রিচেক করা হবে, মানে এখান থেকে সবার চাকরিটা গেল না, আপাততভাবে তারা বেসরকারি তাদের চাকরি গেছে, এমনকি তাদের ভোটের ডিউটি থেকেও বঞ্চিত করা হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে সবাইকে তো বাদ দেওয়া চলে না, তারা প্রত্যেকে আন্দোলন করবে। সেক্ষেত্রে স্টেট ব্যাংক সরি সেক্ষেত্রে সিবিআই এবং হাইকোর্ট যেটা সিদ্ধান্ত জানিয়েছে, আপাতত সিদ্ধান্ত, সেটা হচ্ছে অবশ্যই স্টাডি করে তাদেরকে কিন্তু চাকরি দেওয়া হবে। এবং ঠিক ভোটের 15 দিন পর থেকে কিন্তু বলা হয়েছে যে না, নতুন বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করতে হবে। তাহলে দেখা যাক ভোটের পরে, অবশ্য ভোটের আগেই সব কিন্তু ফুটানি থাকে, ভোটের পরে কত কী থাকে সেটা তো জানি না, প্রত্যেকে জানো। এবং বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের, ভারত সরকারের কী অবস্থা আমরা প্রত্যেকে অবগত। তোমাদের এই সম্পর্কে যে মহামূল্যবান মন্তব্য সেটা কিন্তু কমেন্টে জানাবে। আমরা অবশ্যই চেষ্টা করব তোমাদের কণ্ঠস্বরকে আমাদের মাধ্যমে তুলে ধরতে। প্রয়োজনে আমরা কিছু কিছু টিচারদের সাথে আমরা ইন্টারভিউ করতে চাই, যারা কিন্তু এই নিয়োগের সময় যুক্ত ছিল, যারা সৎ টিচার, যারা সৎভাবে চাকরি দিয়েছিল, তাদের সাথে কিছু কিছু ইন্টারভিউ করতে চাই। যদি কেউ ইচ্ছুক থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা আপনাদের সাথে ইন্টারভিউ করে আপনাদের সাথে সম্পূর্ণ ডিসকাসটা করতে চাই, যাতে পাবলিক এবং সাধারণ মানুষ SSC-র এই দুর্নীতি সম্পর্কে কিন্তু সম্পূর্ণ অবগত হতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি SSC কী রকম, মানে কী বাজে রকম দুর্নীতি করেছে সেটা প্রত্যেকেই জানতে পেরেছে, এবং এর বিরুদ্ধে আমাদেরও কিন্তু স্টেপ নেওয়া উচিত, আমাদের পাওয়ারটা কিন্তু আমাদের দেখিয়ে দেওয়া উচিত। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।